Welcome দাদা। বাংলা স্পোর্টস মিডিয়া সম্ভবত প্রথম podcast, একটু নতুন ভাবনা নিয়ে আর কি এগোতে চাই, তো সেই জন্যই প্রথম এপিসোডেই তোমাকে মানে ইনভাইট করলাম বা তোমার সঙ্গে কয়েকটা কথা।
অনেক অনেক ধন্যবাদ, আর তোমার এই নতুন প্রচেষ্টার জন্য আমার অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ দাদা। প্রথমেই যেটা জানতে চাইবো যে কয়েকদিনের আলোচনায়, কয়েকদিনের কথাবার্তায় একটা বিষয় উঠে এসেছে যে আইএফএ একটা কঠিন সিদ্ধান্ত নিল ম্যাচ গড়াপেটা বা ফিক্সিং এর বিরুদ্ধে দাঁড়িয়ে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যখন চেয়ারে আইএফএ সেক্রেটারির পদে anirban dutta, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, ব্যাপারটা সত্যি কথা বলতে আমার কাছে খুব দুঃখজনক, কারণ কোনো ক্লাব অসুবিধায় পড়ুক বা তাদের এরকম একটা সিচুয়েশনে পড়তে হোক, সেটা কোনোদিনই আইএফএ সেক্রেটারি হিসেবে আমার কাম্য নয়, কারণ আমি তো এদেরই রিপ্রেজেন্টেটিভ।
হুম
কিন্তু কিছু কিছু জায়গায় আমাদেরকে না চাইলেও কিছু ডিসিশন নিতে হয় যেগুলো বৃহত্তর স্বার্থে করতে হয়।
হুম হুম
ধরো আজকে একটা ক্লাবের এগেনস্টে বা দুটো ক্লাবের এগেনস্টে অত্যন্ত গুরুতর অভিযোগ এআইএফএফ আমাদের কাছে পাঠিয়েছে, যেটা তাদের ইন্টিগ্রিটি এজেন্সি রিপোর্ট দিয়েছে যে এই দুটো ক্লাবের ম্যাচ ফিক্সিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা এই রিপোর্টটা নিয়ে ডিসিপ্লিনারি কমিটির মিটিং ডাকি এবং দুটো ক্লাবের সাথে বসে কথা বলি।
হুম হুম
তো আমাদের কথা বলে মনে হয় যেটার একটা ফার্দার ইনভেস্টিগেশনের দরকার আছে, কারণ এটা কর্কট রোগের মতন, এটা যদি একবার ছড়িয়ে যায় তাহলে কিন্তু এই যে সিএফএল, এই যে এত মানুষ দেখে, এই যে এতগুলো খেলা হয়, এতগুলো মানুষের ইমোশন জড়িয়ে, সবটা মিথ্যা হয়ে যাবে।
হ্যাঁ
যদি কালকে লোকের মনে হয় যে কোন ম্যাচটা আসল কোন ম্যাচটা নকল সেটা বোঝা যাচ্ছে না, কোন ম্যাচটা ফিক্সড কোন ম্যাচটা জেনুইন সেটা বোঝা যাচ্ছে না।
ঠিক,
আমরা তো সবাই আমাদের কোনো না কোনো ভালোবাসার টিমকে সাপোর্ট করতে মাঠে যাই, তো কোচ কনফিডেন্স পাবে না যে আমার প্লেয়াররা জেনুইনলি খেলছে, যে গোলটা খেলো সেটা কি জেনুইন গোল নাকি তাকে কেউ কোথাও থেকে প্রভাবিত করেছে।
একদম। মানে বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন যাতে না ওঠে সেই জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
তাই এই লিগ এক, লিগটার বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে।
হুম হুম
দুই, এই রোগটা যদি আরো ক্লাবে ছড়িয়ে পড়ে সেটা অত্যন্তভাবে গুরুতরভাবে ফুটবলের ক্ষতি করবে।
হুম
আর সব থেকে বড় কথা হলো, এটা এআইএফএফ জানে, এই যে রিপোর্টটা এর কপি এই ইন্টিগ্রিটি এজেন্সি স্পোর্টস রাডার বলে তারা এএফসি কেও পাঠিয়েছে, মানে এএফসিও জানে আজকে যদি এই রোগটাকে ইমিডিয়েটলি কন্ট্রোলে না আনা যায়, তাহলে পরে কি হবে, কালকে এআইএফএফ আইএফএ কে ডিসঅ্যাফিলিয়েট করে দিতে পারে, ক্যালকাটা লিগটাকে ডিরেকগনাইজ করে দিতে পারে।
হ্যাঁ,
তার মানে পাড়ার একটা টুর্নামেন্ট আর ক্যালকাটা ফুটবল লিগের মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
ঠিক,
তাহলে যেই এত এত ছেলে, এত হাজার হাজার ছেলে যে বাংলায় ফুটবল খেলে, তাদের ভবিষ্যৎটা অন্ধকারের মধ্যে চলে যাবে, তাদের কেরিয়ারগুলো, সবার কেরিয়ার নিয়ে খেলা করা হবে।
হুম, একদম
তো আমাদের মনে হয়েছে যে এটাকে সিরিয়াসলি ইনভেস্টিগেট করা উচিত, এবং যেহেতু এরকম একটা ব্যাপার উঠে এসেছে, আমরা কথা বলেছি ক্লাবগুলোর সাথে, ডিসিপ্লিনারি কমিটির সাথে বসে, ডিসিপ্লিনারি কমিটিতে তারা এসেছে, তারা আত্মপক্ষ সমর্থনে কথা বলেছে, এবং সেটা শুনে আমাদের মনে হয়েছে যে এই ব্যাপারটা আরো ভালোভাবে ইনভেস্টিগেট হওয়া উচিত।
ঠিক,
আর যেহেতু এটা আমাদের দেশে বেটিং ইলিগাল, আর ম্যাচ ফিক্সিং তো সারা পৃথিবী জুড়ে ইলিগাল, স্পেশালি যদি যেটা বেটিং এর আউটকামকে জেতার জন্য যদি কোনো ম্যাচ ফিক্সিং হয়, সেটা তো পুরোপুরি ইলিগাল, কারণ তাতে ফিনান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে।
হুম, হ্যাঁ, একদম,
তো আজকে একটা সময় ক্রিকেটকে ভীষণভাবে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল, সেই সময় বিসিসিআইও অনেক কড়া কড়া ডিসিশন নিয়েছিল।
ঠিক, হ্যাঁ,
তো ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের মনে হয়েছে যে আমাদের কোথাও একটা শক্ত হয়ে দাঁড়ানো দরকার, এবং আমরা যদি পুলিশকে দিই, তারা প্রপার ইনভেস্টিগেটিং অথরিটি, তারা ইনভেস্টিগেট করে দেখতে পারবে ব্যাপারটা।
ঠিক, হুম
তাই আমরা কেসটা পুলিশকে ফরওয়ার্ড করেছি, এবং এই কোনো ডিসিশন না অবধি এই ক্লাবগুলোকে ফুটবল থেকে সরিয়ে রেখেছি, যাতে ফার্দার কোনো কিছু না হয়।
হুম, বুঝতে পারলাম।
এটা কিন্তু ফাইনাল ডিসিশন নয় এই সাসপেনশনটা, আমরা বাকিটা হবে।
মানে এটা তদন্তের পর বাকিটা আর কি জানাবে।
যদি পুলিশ বলে তারা নির্দোষ, তাহলে তো সব থেকে আনন্দের ব্যাপার, সব থেকে বেশি আনন্দ আমি পাবো যে আমার দুটো ক্লাব পরিষ্কার নির্দোষ ঘোষিত হলো।
হুম
যদি কোনো দোষ পাওয়া যায়, সেক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটি আবার বসে বিচার করবে যে তাদের কি করা উচিত। কিন্তু আমাদের একটা এক্সাম্পল সেট করার দরকার ছিল যে আমরা এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিচ্ছি, এই ব্যাপারটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিচ্ছি, এবং এই ব্যাপারটাকে কিন্তু আমরা কোনোভাবেই কোনো রকম সাপোর্ট করছি না। আজকে এই মেসেজটা অন্য ক্লাবদের কাছে যাওয়াও দরকার ছিল। আমরা জানি ফুটবলে টাকার একটা অভাব আছে, প্রত্যেকটা ক্লাব, কয়েকটা হাতে গোনা ক্লাব ছেড়ে দিয়ে বাকি ক্লাবরা আর্থিকভাবে ভীষণ রকম সাফার করে, খুব কষ্ট করে টিম চালাতে হয়।
হুম হুম
আজকে যদি কেউ এক থলে টাকা নিয়ে এসে তাদের বলে যে আমি তোমার টিমের সব খরচা দিচ্ছি, আমি টিমটা করব এবং আমার মতন করে রেজাল্ট হবে, বা তারা কিন্তু দুবার ভাববে যে এই লোকটা হঠাৎ এক থলে টাকা নিয়ে এসেছে কেন, তাহলে কি তার কোনো অন্য অভিশাপ অভিম মানে কি বলে অন্য ব্যাড ইন্টেনশন রয়েছে, তার জন্য এরা আসছে।
হুম ব্যাড ইন্টেনশন রয়েছে পিছনে একটা। হ্যাঁ হ্যাঁ
এবং ক্লাবগুলোও কিন্তু সতর্ক থাকবে যে এরকম কিছু হলে কিন্তু ব্যাপারটা অত্যন্ত গুরুতর জায়গায় যাবে, তাতে আমরা কিছুটা ঠেকাতে পারবো হয়তো এবং সিস্টেমটাকে ক্লিন রাখতে পারবো, যেখানে বাংলার ছেলেরা মেয়েরা নিশ্চিন্তে ফুটবল খেলবে, ভালো খেলবে এবং নিজেদের খেলে প্রতিষ্ঠিত করতে পারবে।
বুঝতে পারলাম দাদা। একদম দাদা, তুমি একটু আগে একটা কথা বললে বাংলার ফুটবল বাঁচানো, বাংলার ফুটবলের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা। আর একটা সিদ্ধান্ত দেখলাম, সেটা হচ্ছে গতকাল বা তার আগের দিন তোমাদের মিটিং হয়েছে, সেখানে তোমরা বলেছো যে এবার কলকাতা ফুটবল লিগে চারজন ভূমিপুত্র খেলাতে হবে।
হুম
আমরা গত বছর ফেডারেশনের সিদ্ধান্ত দেখেছিলাম যে রিজিওনাল লিগগুলোতে কোনো বিদেশি খেলানো যাবে না, কিন্তু সেইখানেও আরেকটা প্রশ্ন উঠে এসেছিল যে বিদেশি খেলানো না গেলেও রিজিওনাল লিগে অন্যান্য রাজ্যের ছেলেরা আছে, সেক্ষেত্রে আমার নিজের স্টেট ডেভেলপমেন্টের জায়গায় কোথাও একটা বাধা তৈরি হচ্ছে।
হ্যাঁ হুম
এইরকম একটা সিদ্ধান্ত তোমরা এবার নিলে এবং হট সিটে তুমি রয়েছো, এই সিদ্ধান্তগুলো নেওয়ার সময় কি মনে হয়, মানে এটা অনেকটা কি চ্যালেঞ্জিং হয়?
রাইট।
কতটা লড়াই করে এই সিদ্ধান্তগুলো যেতে হয়, যদি একটু বলো।
দেখো, চ্যালেঞ্জিং অনেক সময় হয়, অনেক সময় না, কিছু কিছু জায়গায় চিন্তা এবং বাস্তব মিলতে চায় না, তো সেই জায়গায় অনেক সময় অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয় এবং প্রত্যেকটা ক্লাবের নিজস্ব নিজস্ব লিমিটেশনস রয়েছে, তাদের অসুবিধা রয়েছে।
হুম হুম হুম
কোনো কিছু আমরা দুম করে চাপিয়ে দিতে চাইলেই যে বাংলার ফুটবলের ভালো হবে বলে সেটা যে সবসময় সবাই মেনে নিতে পারবে তা নয়। কারণ যারা ক্লাব করছে তাদেরও তো একটা লক্ষ্য আছে যে আমরা ভালো টিম করবো, ভালো রেজাল্ট করব, ভালো ফুটবল খেলবো, আমার টিম চ্যাম্পিয়ন হবে, আমার টিম রানার্স হবে, আমার টিম একটা ভালো পজিশনে শেষ করবে, আমার টিম I league খেলতে যাবে, I league second division খেলতে যাবে, I league third division খেলতে যাবে।
হুম
এবার যেটা মাথায় রাখতে হবে হলো, আমরা কিন্তু লাস্ট দু বছর ধরে বয়স ভিত্তিক লিগ করছি।
ঠিক।
প্রত্যেকটা ডিভিশনের একটা এজ গ্রুপ আছে, এটা একটা প্রোডাকশন সিস্টেম, রাইট?
হুম
যে প্লেয়ার তৈরি হবে, ছোটবেলায় একটা ডিভিশন খেলবে, সে ভালো খেলে আর একটা আগামী দিনে তার উপরের ডিভিশন খেলবে, তার উপরের ডিভিশন খেলবে, খেলে আলটিমেটলি তারা আসবে প্রফেশনাল ডিভিশনে, মানে প্রফেশনাল ফুটবলে ঢুকবে।
ঠিক। হুম হ্যাঁ হুম
এবার এই যে আমরা প্লেয়ারগুলো তৈরি করছি, তারা যদি প্রফেশনালি ফুটবল না নিতে পারে, মানে প্রিমিয়ার ডিভিশনে খেলার সুযোগ না পায়, কারণ প্রিমিয়ার ডিভিশন থেকে কিন্তু প্রফেশনাল ফুটবলের শুরু, তাদের যাত্রা শুরু,
হুম শুরু, ফার্স্ট স্টেপ আর কি। হ্যাঁ
তাহলে পরে তো তারা ফুটবলেই রাখতে চাইবে না। তারা তো ফুটবল খেলাটাকে, আজকে যারা সিরিয়াসলি ফুটবলটা খেলে, যারা ফুটবলটাকে নিজের কেরিয়ার হিসেবে চিন্তা করে, তাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, তাদের কিন্তু ফুটবলটাকে নিয়েই বেঁচে থাকতে হয়, তাদের কিন্তু ফুটবলটাকে ধ্যান জ্ঞান করেই বেঁচে থাকতে হয়।
ঠিক। হুম হুম ঠিক ঠিক।
তারা পড়াশোনা স্যাক্রিফাইস করে, তারা অন্য লাইফের অনেক কিছু স্যাক্রিফাইস করে ফুটবলার হওয়ার স্বপ্নের জন্যে।
হুম
তো তাদের যদি প্রফেশনাল ফুটবলে ঢোকার একটা জায়গা আমরা না করে দিতে পারি, তাহলে তো তাদের খেলার ইচ্ছাটাই চলে যাবে।
হুম।
আজকে যদি আমি জানি যে আমি যত ভালোই খেলি, যত পরিশ্রমই করি, আমার প্রফেশনাল ফুটবলের যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটাই আমার জায়গা নেই, তাহলে তো আমি আর সেখানে পৌঁছাতে পারছি না, তাহলে তো আমি প্রথমেই ভেঙে পড়বো, নিরাশ হয়ে যাব।
ঠিক,
সেই জন্যেই এই ভূমিপুত্রের আইনটা করা, সেই জন্যেই এই ভূমিপুত্র নিয়মটা আনা, যাতে কিছু অন্তত ছেলে মেয়েকে একটা সিকিউরিটি দেওয়া যায় যে ভালো খেললে তুমি প্রিমিয়ার খেলার সুযোগ পাবে।
একদম। দাদা, স্পন্সরশিপের যে এই সিদ্ধান্তগুলো নেওয়ার সময় তো অনেক বিষয় উঠে আসে, তো লিগ চালানোর জন্য স্পন্সরশিপ একটা বড় ইস্যু আমরা দেখেছি এর আগে বিভিন্ন টুর্নামেন্টে, বিভিন্ন লিগে এটা দেখা যায়।
আর হুম
তো তো এইবারের কলকাতা লিগে এই সিদ্ধান্তটা এবং তারপর তুমি কতটা আশাবাদী যে স্পন্সররাও ইনভেস্ট করবে এবং তোমরা স্মুথলি সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা সম্বন্ধে কি বলবে একটু যদি বলো?
নিশ্চয়ই। দেখো, স্পন্সরশিপের ব্যাপারটা না অনেক বড় ব্যাপার, এত ছোট করে ব্যাপারটাকে ডিফাইন করা সম্ভব নয়।
হুম হুম হুম
অনেকগুলো ফ্যাক্টর কাজ করে।
ঠিক।
যেই ফ্যাক্টরগুলো কাজ করে হলো, সেটা হলো এক হলো কম্পিটিশন, মানে কম্পিটিশন স্ট্যান্ডার্ড কিরকম।
হুম হুম
দুই হলো সেই লিগটার রিচ, মানে এই খেলাটা কতজন মানুষ ফলো করছে, কারণ স্পন্সরের এম কি মানুষের কাছে পৌঁছানো।
ঠিক। হ্যাঁ,
তো যদি লিগটা অনেকে ফলো করে তাহলে সেই লিগটা লুক্রেটিভ স্পন্সরদের জন্যে।
ঠিক।
এর মধ্যে আবার ব্রডকাস্টিং পার্টনারও একটা রোল প্লে করে, যে টিভির মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পারছে কিনা বা ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পারছে কিনা।
হুম ঠিক।
মানে আলটিমেটলি লিগটা কতজন দেখছে, কত মানুষের কাছে পৌঁছাতে পারছে।
হুম হ্যাঁ
এবার আমরা যখন এই ভূমিপুত্রের কথা ভেবেছিলাম, আমরা কিন্তু ইনিশিয়ালি প্রপোজ করেছিলাম সাতজন ভূমিপুত্র, চারজন আউটস্টেশন প্লেয়ার।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমরা ক্লাবদের সাথে কথা বললাম এবং তারা অনেকেই দ্বিধা প্রকাশ করলো যে এই মুহূর্তে এত প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার বাংলায় আছে কিনা, তারা সন্দেহ প্রকাশ করেছে। তো সেই সন্দেহের ভিত্তিতে আমরা সংখ্যাটা কমিয়ে এনেছি। আমাদের কথা হয়েছে ক্লাবদের সাথে যে এই বছর চারটে করে দেখা হোক, যদি প্লেয়ার পাওয়া যায় আমরা তো সবসময় চেষ্টা করব বাংলার ছেলেরা খেলবে।
হুম
আমরা যে চারটে বলছি তার মানে এই নয় যে চারজনকেই আমরা খেলাবো, আমরা প্লেয়ার পেলে আমরা ছজন খেলাবো, সাতজন খেলাবো, কিন্তু কোথাও একটা তো মেরিটের জায়গাটাও রাখতে হবে এবং কম্পিটিশনের কোয়ালিটিটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ,
স্ট্যান্ডার্ডটা পড়ে গেলে টিমের খেলা যদি বাজে হয়ে যায় তাহলে সেটা কোনো ক্লাবও মেনে নেবে না, সেটা দর্শকও মেনে নেবে না।
ঠিক, একদমই।
তো এই সব দিককে গুরুত্ব দিয়ে আমরা এই চারজন ভূমিপুত্র এই বছর ম্যান্ডেটারি করেছি। নব্বই মিনিট, মানে খেলার শুরু থেকে শেষ অবধি নব্বই মিনিট বলা ঠিক নয়, অ্যাডিশনাল টাইম থাকে অন্য সময়।
হুম
লস টাইম থাকে। তো খেলার শুরু থেকে শেষ অবধি মাঠে চারজন ভূমিপুত্র রাখতেই হবে।
হুম
এবং যদি এই বছর দেখা যায় যে অনেক বাঙালি প্লেয়ার খেলার সুযোগ পাচ্ছে এবং বাঙালি প্লেয়ার পেতে মানে কোয়ালিটি বাঙালি প্লেয়ার পেতে অসুবিধা হচ্ছে না, তাহলে সামনের বছর এটা নিয়ে আমরা আবার আলোচনা করব এবং আরো বাড়াবো।
হুম
আমার মনে হয় ভূমিপুত্রর একটা না ইম্পর্টেন্ট রোল আছে স্পেকটেটারে। আমার পাড়ার ছেলেটা যদি জার্সি গায়ে দিয়ে খেলে, আমি কিন্তু সেই খেলাটা দেখবো যে ও কিরম খেলছে।
একদমই।
আমার কলেজের বন্ধুটা যদি জার্সি গায়ে দিয়ে কলকাতা মাঠে খেলতে নামে আজকে কোনো একটা বড় ক্লাবের বিরুদ্ধে বা বড় ক্লাবের হয়ে, আমি কিন্তু মাঠে যাবো ওর খেলাটা দেখতে।
হুম হুম ঠিক,
তার মানে এদের হাত ধরে কিন্তু দর্শক আসবে।
একদম। এমনিতেও মানে মিজোরাম বা ওই যে স্টেট গুলো রয়েছে নর্থ ইস্টে, সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভূমিপুত্রের উপর জোর দেওয়া হয়। তো এইবারে যে আইএফএ এটা করেছে, এটা নিঃসন্দেহে একটা ভালো সিদ্ধান্ত, মানে এ বিষয়ে কোনো অবকাশই নেই।
হ্যাঁ,
ও মানে সেটা সেটার জন্য মানে আইএফএ কে অবশ্যই ধন্যবাদ আমাদের তরফ থেকে।
thank you.
আমার শেষ প্রশ্ন থাকবে তোমার কাছে, আহ সম্ভবত আমাদের ফুটবল বোঝার পর থেকে বা আমরা যবে থেকে ফুটবল বুঝতে শুরু করেছি তারপর থেকে বোধহয় এটাই প্রথম কোনো তোমার একটা এক্সিবিশন তোমরা করতে চলেছো, বা রাজ্য ফুটবল সংস্থা কোনো এক্সিবিশন করছে ফটোগ্রাফারদের তোলা ছবি দিয়ে, ময়দানের ফটোগ্রাফারদের তোলা, মানে তারা দিনরাত পরিশ্রম করে বৃষ্টির মধ্যে রোদের মধ্যে পুড়ে ফটো তোলে, কিন্তু তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না অতটা।
হুম হ্যাঁ,
তোমাদের উদ্যোগে এবার তারা সেই জায়গাটা পাচ্ছে এক্সিবিশন লিগের আগে, এইটা কিভাবে আইডিয়া?
আমি বলবো না তারা ক্যামেরার সামনে আসছে, কিন্তু তাদের কাজকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ
দেখো, ফটোগ্রাফাররা যে কাজটা করে, স্পেশালি স্পোর্টস ফটোগ্রাফাররা, এদের কাজটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট কাজ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
রোদে পুড়ে বৃষ্টি ভিজে ছবি তোলে তারা খেলার।
এবং শুধু তাই নয়, এবং এবং শুধু তাই নয়, সেই রাত্রিবেলা যখন প্লেয়ার আসে সেই রাত আড়াইটে তিনটের সময় গিয়ে বসে থাকা সেই মুহূর্তটার জন্য, মানে এইগুলো আর হ্যাঁ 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 হ্যাঁ
এবং হুম এক্স্যাক্টলি, এদের দিন নেই রাত নেই, এরা কিন্তু খেলাটা নিয়ে কাজ করে। মানুষের কাছে আমরা একটা ইংরেজিতে কথা বলি যে picture speaks a thousand word.
ঠিক ঠিক
এই হাজার হাজার শব্দ খেলার সম্বন্ধে মানুষের কাছে পৌঁছে দেয় এই ফটোগ্রাফাররা।
হ্যাঁ
তো আমার মনে হয়েছে কোথাও একটা যে তাদের কাজকেও ফুটবলের নিয়ামক সংস্থা হিসেবে যারা ফুটবল নিয়ে কাজ করছে তাদেরকে একটা স্বীকৃতি জানানোর দরকার আছে, তাদের কাজটা মানুষের সামনে তুলে ধরার দরকার আছে, যেখানে তাদের কাজটা অ্যাপ্রিসিয়েটেড হবে, মানুষ এসে দেখবে, মানুষ সেটাকে নিয়ে আলোচনা করবে, মানুষ দেখে আনন্দ পাবে।
হুম ঠিক
এবং কোনো লোক যদি কোনো কাজ অ্যাপ্রিসিয়েট করে সেটা কিন্তু স্রষ্টার কাছে সব থেকে বড় পাওয়া।
ঠিক
তো সেই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হবে। এরা কিন্তু ফুটবলের বাইরে নয়, যারা ফুটবল নিয়ে ফটোগ্রাফি করছে, ফুটবল নিয়ে লিখছে, ফুটবল নিয়ে ধরো তুমি এই যে ফুটবল নিয়ে podcast শুরু করছো, এটা তো ফুটবলেরই পাবলিসিটি, এটা এটার মাধ্যমে ফুটবলই তো মানুষের কাছে পৌঁছাচ্ছে।
হুম হুম একদম
তো এই প্রচেষ্টাগুলোর তো একটা স্বীকৃতির দরকার আছে। যারা কন্ট্রিবিউট করছে খেলাটার গ্রোথে, খেলাটার ডেভেলপমেন্টে, তাদেরও তো একটা স্বীকৃতি প্রাপ্য।
হুম হুম
এটা আমাদের তরফ থেকে একটা জেস্চার, একটা প্রচেষ্টা, তাদের যারা আনসাং হিরোজ রয়েছে, আমরা কাগজে ভীষণ ছবি দেখি, নানা রকম খেলার ছবি, নানা রকম অ্যাকশন শটের ছবি, কিন্তু এর পেছনের যে মানুষগুলো তাদের কতটা স্বীকৃতি দিই?
হুম হুম
আমরা কি জানি যে কোন ছবিটা কোন মানুষের তোলা? এটা তাদের একটা পরিচয় করিয়ে দেওয়ার প্রচেষ্টা, যেখানে যারা ছবিগুলো তুলেছে সেই মানুষগুলোর সাথে, সেই নামগুলোর সাথে মানুষ পরিচিত হওয়ার একটা সুযোগ পাবে।
একদম দারুণ, মানে এই উদ্যোগটাকে আমাদের তরফ থেকে কুর্নিশ। তুমি অনেক ভালো থেকো। আইএফএ এই আগামী কলকাতা লিগটা দারুণভাবে অর্গানাইজ করুক, আর আমরা সবসময় পাশে আছি, যেরকম আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। অনেক ধন্যবাদ দাদা।
তোমরা যারা ফুটবল ভালোবাসো তাদেরকে পাশে চাই, এবং তোমাদের মাধ্যমে যারা ফুটবলের দৈনন্দিন খবরাখবর রাখে তাদেরকেও পাশে চাই।
একদম
আমার মনে হয় আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে বাংলার ফুটবল তত্তর করে এগিয়ে যাবে, কোনো বাধাই কোনো বাধা হয়ে থাকবে না বাংলার ফুটবলের ক্ষেত্রে।
একদম দাদা, একদম। অনেক অনেক ধন্যবাদ।
Thank you Shubhankar.